নাবালকের গায়ে গরম দুধ ছোড়ার ঘটনায় বর্ধমানে পুলিশের হাতে গ্রেপ্তার ধৃত বিজেপি নেতা অমিত মাকড়। ধৃতকে তোলা হয় বর্ধমান জেলা আদালতে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
চড়া সুদের টাকা আদায়কে ঘিরে নাবালকের উপর হিংস্র হামলার ঘটনা, অবশেষে গ্রেপ্তার বিজেপি নেতা অমিত মাকড়। ঘটনার 28 দিন পর শনিবার ভোরে ঝাড়খণ্ডের পাকুড়ের একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে বর্ধমান দেওয়ানদিঘি থানার পুলিশ। গত 19শে এপ্রিল পূর্ব বর্ধমানের মালকিতা গ্রামে এক দোকানে ঢুকে ঋণ গ্রহীতার অনুপস্থিতিতে তার নাবালক ছেলের গায়ে ফুটন্ত দুধ ছুড়ে দেয় অভিযুক্ত। গুরুতর জখম অবস্থায় শিশুটিকে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযুক্ত দীর্ঘদিন গা ঢাকা দিয়ে থাকলেও মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাকে পাকড়াও করে পুলিশ। শনিবার বর্ধমান জেলা আদালতে তোলা হলে 7 দিনে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। আদালতে তোলার সময় ধৃত বিজেপি নেতা অমিত মাকড়কে নাবালকের গায়ের উপর গরম দুধ ফেলে দেওয়া হয়েছে বলে প্রশ্ন করা হলে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে ধৃত অমিতবাবু জানান, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, বিজেপি করি বলেই ফাঁসানো হয়েছে।
সদস্য নাবালককে গরম দুধ ফেলে দেওয়ার অভিযোগ, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা হয়েছে।
আপনি কি বিজেপি করতেন?
ঠেলিস না, ঠেলো না, ঠেলো না। এই জন্যই আমাকে ফাঁসানো হচ্ছে।
কিসের জন্য?
এই বিজেপি করতাম বলে আমাকে ফাঁসাচ্ছে।
আপনি এখনো করেন তো?
হ্যাঁ, বর্তমান তো করছি।
কি পদে আছেন আপনি এখন?
এখন কোনো পদে নাই, আমাদের দলীয় নির্বাচন চলছে, এখন কোনো পদে নাই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।